সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন, এ কিন্তু বরাবর আমাদের হাটে বিক্রি ভিডিওগুলা করে। আজকে কিন্তু সে নিজেই দেখেন কবুতর কিনছে, তাই এখন আমি ভিডিও করতেছি। ভাই, আপনি তো হাটে সবার ভিডিও করেন, কিন্তু আজকে থেকে আপনি কিনছেন।
হ্যাঁ ভাই, আসলে হাটে হঠাৎ করে আসলে যারা কবুতর পালি, হয়তো দু এক জোড়া কবুতর দেখা যদি ভালো লাগে, ওইটা থেকে আসলে চোখ সরে না। হ্যাঁ, এই কারণে মূলত আমি গিরিবাজ কবুতর, আমার বাড়িতে আরো কিছু কবুতর আছে এখানে দেখতে পাচ্ছেন, আমার এই দুটা কবুতর দেখা খুবই ভালো লাগছে।
জি জি জি, কবুতর দুটো অনেক সুন্দর।
তো মূলত এই কারণেই আমি কবুতর দুটা কালেকশন করলাম। আর এটা আমার খুব পরিচিত এক কাছের ভাইয়ের কবুতরগুলো, আমার জানা আছে এই কবুতরের কোয়ালিটি সম্পর্কে। তো মূলত এই কারণেই হাট থেকে কবুতর নেওয়া। আর তাছাড়া আসলে আমি হাট থেকে সচরাচর কবুতর কারো কাছ থেকে নেই না, যদি কারো।
জি ভাই, আরেকটা প্রশ্ন করি, আপনি তো সবার কাছ থেকে মতামত নেন। আচ্ছা, আপনি যে আমাদের হাটে আসেন, আপনার কেমন লাগে আর কিরকম বাজারটা মনে হয়?
হ্যাঁ হ্যাঁ,
মানে মানুষ যদি ফাঁকে দূরে থেকে আসে, ওরা কি মানে কিছু কিনতে পারবো কিনা?
জি, না না, আসলে আমাদের টাঙ্গাইলের মধ্যে এইখানে যারা সবাই মিলে যারা কবুতর পালি, এখানে আমরা কবুতর ক্রয় করলেও আসি, বিক্রি করলেও আসি, এমনিতেও আসি। হ্যাঁ, আপনারা জানেন আমার চ্যানেলটা আসলে এখনো মনিটাইজেশন করা হয় নাই, বা এই চ্যানেল থেকে কোনো ধরনের টাকা আর্নিংও হয় না।
জি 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 জি
তারপরেও আমি ব্যস্ততা থাকার কারণে অনেকেই হয়তো আমার চ্যানেল আগেও জানেন আমি পশু ডাক্তারের সাথে কাজের সাথে আমি নিয়োজিত আছি। তারপরেও আসলে সকালবেলা প্রত্যেক শনিবারে আমার একটা রুটিন হয়ে গেছে যে আমি আমার বাড়ির থেকে এই হাটটি মূলত 30-35 কিলোমিটার দূরে, তবু আসলে সবার সাথে দেখা করতে আসি বা আমার ভাল লাগে ঘুরতে আসি, এই কারণে হাটে ভিডিও করি।
জি জি জি,
ভিডিও করে আমি আমার দর্শক যারা আছেন আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করি। তো মূলত আসলে এটা কবুতরের এক ধরনের নেশা, এই কারণেই এইখানে এই ধরনের আমরা কাজগুলো করে থাকি। তো মূলত আসলে হাটে আসলে বিভিন্ন সময় ভালো কবুতরও পাবেন এবং খারাপ কবুতরও আছে। হাটে আসলে দুই ধরনের কবুতরই থাকে। তো সেইখান থেকে আপনারা যদি দেখে শুনে মানে হাট থেকে কবুতর কিনলে একটা জিনিস করতে পারবেন, সেটা হচ্ছে দাম কমের মধ্যে আপনি যদি ভালো কবুতরটা বেছে মানে খুঁজে বের করতে পারেন, তাহলে হয়তো আপনি ভালো কিছু কালেকশন করতে পারবেন।
মোটামুটি চাহিদা পূরণ হবে আর কি, তাই না?
আর তা না হলে আসলে হাটে সব ধরনের কবুতরই থাকে, রিজেক্ট কবুতরও থাকে, ভালো কবুতরও থাকে, খারাপ কবুতরও থাকে।
জি জি
তো সেই ক্ষেত্রে আমাদেরই আসলে একটু যাচাই বাছাই করে যেটা ভালো সেটা কালেকশন করতে হবে। হ্যাঁ, অবশ্যই হাটেও ভালো কবুতর পাওয়া যায়।
জি জি ভাই, অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা চাইলে আমাদের হাটে ঘুরতে আসতে পারেন।
আসলে
তো বিভিন্ন জায়গা থেকে অবশ্যই আপনারা যে জায়গা থেকে আসেন, আমার চ্যানেলে আমার নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, আমি বলে দেবো ঠিকানাটা। তো ধন্যবাদ সবাইকে।
যাই হোক,
আসলে ভাইরা যে ভাই ভিডিও করতেছে, তো ওনার রিকোয়েস্টেই আমি ভিডিওটা আপনাদের মাঝে অ্যাড করে দেবো। কেননা মূলত ভাই বলতেছে যে সবার ভিডিও আপনি করেন, কিন্তু আপনি কবুতর কিনলেন, আপনার ভিডিওটা আমরা করব, তো এই কারণে আপনাদের মাঝে দিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
এটা পিক নেন ভাই, তো ওই যে খালি নিচে একটা চাপ দিলে, হ্যাঁ নিচে চাপ দেন,
এনে এটা ভিডিও তো হইতেছে না,
হ্যাঁ ভিডিও হইতেছে। হ্যাঁ
বন্ধ করতে।
আসসালামু আলাইকুম, শৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে আসছি টাঙ্গাইলের বিশাল বড় কবুতরের হাট। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোকজন আছে। তো এই হাটটি হচ্ছে টাঙ্গাইলের toktarchala কবুতরের হাট। এখানে অসংখ্য লোকজন আছে দেখতে পাচ্ছেন। আর এই হাটটি শুরু হয় সকাল 6টা থেকে আর সকাল 10টা 11টা পর্যন্ত থাকে, তারপর আস্তে আস্তে ভেঙে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই পাশ দিয়েই কবুতর বসে। তো অনেক লোকজন আছে হাটে। তো এই হাটে চাইলে আপনারা ঘুরে দেখতে পারেন, বিভিন্ন ধরনের কবুতর আছে। তো হাটে যে সকল ভালো মানের কবুতর আছে সবগুলোর দাম দর জানাবো ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন, কথা না বেরিয়ে এখন আপনাদের মাঝে ভিডিওতে সকল কবুতরের দাম দর জানানোর চেষ্টা করব। তো অবশ্যই সাথেই থাকেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহ দিয়ে যাবেন। আজকের হাটের শুরুতেই একজোড়া দেশি কবুতর দিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের হেলদি একজোড়া কবুতর আছে। আর অনেকে এই ধরনের কবুতরই খুঁজে থাকেন, দেশি কবুতর, খুব সুন্দর মার্কিং আছে। ভাই এটার দাম কত চাইতেছেন? 800 টাকা। কত হলে বিক্রি করবেন ভাই? 600 টাকা। তো 600 টাকার মধ্যে আসলে এই জোড়াটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, নর্মাদি সেম কালার, পাখে সাদা আছে দেখতে পাচ্ছেন। এই যে খাঁচায় দেখতে পাচ্ছেন এক জোড়া লোটন কবুতর আছে সাদা। ভাই লোটন এটা রানিং, দাম কত চাইতেছেন? 700 টাকা। ভাই এই দেশিগুলা কত করে জোড়া?
600 টাকা 700 টাকা জোড়া।
600-700 টাকা জোড়া।
জোড়া ব্যাস পায়রা থাক ভাই, ব্যাস পেতে থাক।
তো দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কালারের দেশি কবুতর আছে,
ওটা কি পাইরি?
700-600 টাকা জোড়া।
পাইরি নাই সেটা।
বাচ্চা এগুলো কত করে চাইতেছেন? মানে কত চাইতেছেন? 600। আমার বাচ্চা 600 টাকা। এখানে মুখী না দেশি? দেশি। কত দাম চাইতেছেন? 800 টাকা। এই তো প্রত্যেক হাটের মধ্যে চলে আসি রহিমবার খাঁচায়, বেশ কিছু কবুতর আছে, তো সবগুলোর দাম দর দেখি জানি। তো ভাই এখানে একজোড়া ভিডিও আমার কবুতর দেখতেছি, একটা ভাই বাইর করেন তো, হাতে নেন। যে এখানে অসংখ্য কবুতর আছে দেখতে পাচ্ছেন, দেশি কবুতর।
কয়টা দিন চাকরি করছে?
এই যে দেখতে পাচ্ছেন বিউটি ওমান। ভাই জোড়া কত চাইতেছেন বিউটি ওমানের?
জোড়া চাইতেছে ভাই 1500 টাকা,
1500 টাকা। কম কত হলে বিক্রি করবেন?
ভাই 1200 টাকা করে বিক্রি করুন।
সারেন। আচ্ছা, এই জায়গায় আরো 3 পিস ব্লু শার্টিন দেখতে পাচ্ছি। তো ভাই ব্লু শার্টিনের জোড়া আছে তাই না?
জোড়া আছে রানিং,
রানিং। দাম কত চাইতেছেন ভাই?
দাম তো চাইতেছে ভাই 1500 টাকা,
1500 টাকা। কত হলে বিক্রি করবেন?
1000-1200 হলে বিক্রি করবো।
1000-1200। আর দেশি গুলার জোড়া কত করে ভাই?
দেশি ভাই কোয়ালিটি আছে তো, বিভিন্ন কোয়ালিটি।
এই যে এটা এটার জোড়া না?
এ জোড়া এটা জোড়া, এই জোড়া 800 টাকা দেবো।
800 টাকা। এই যে এখানেও বিভিন্ন ধরনের কবুতর আছে।
রেনে আছে 500 আছে, 700 আছে, 800 আছে কোয়ালিটি।
এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া দেশি কবুতর, তো খুব সুন্দর পায়রাটা। ভাই এটার দাম কত চাইতেছেন? 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন দুলাল কাকা, তো উনি বিভিন্ন হাটে পাবেন, টাঙ্গাইলের করটিয়া হাট, তক্তারচালা প্রত্যেক হাটেই আসেন, এবং কি টঙ্গী হাটেও ওনাকে পেয়ে যাবেন। তো হয়তো আপনাদের মাঝে এই যে খাঁচাগুলো আমি মাঝে মধ্যে দেখাই, ওনাকে পাই না, তো ব্যস্ততা থাকার কারণে ওনার সাথে কথা বলতে পারি না। তো কাকা এই জায়গায় একজোড়া শার্টিন কবুতর দেখতেছি, শার্টিনের জোড়া কত চাইতেছেন আজকে?
1500 টাকা ফিস দাম।
1500 টাকা। আর এই যে দেশিগুলা কালারিং এগুলার জোড়া কত করে?
কালারিং এগুলা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই যে এখানেও বিভিন্ন জাতের কবুতর আছে, একটা এই যে বোম্বাই কবুতর আছে, আর সাদা বিভিন্ন ধরনের কবুতর আছে। আপনারা চাইলেও ওনার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কি ওনার নাম্বারে বিভিন্ন কবুতর অর্ডার করতে পারবেন, যে ধরনের কবুতর লাগবে। কাকা আপনার নাম্বারটা একটু বলে দেন।
0173
হ্যাঁ
41 446।
হ্যাঁ, আচ্ছা কাকার বাসা কোথায় জানি?
বাসা টাঙ্গাইল, দেলদুয়ার থানা পড়ছে, গ্রামের নাম পরাইখালি, নাটিয়াপাড়ার সাথে।
টাঙ্গাইল। টঙ্গী হাটেও তো প্রত্যেক হাটেই যান না?
হ্যাঁ, টঙ্গির হাটে প্রতি হাটে যায় আমি।
আচ্ছা কাকা ধন্যবাদ। এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ক্রিমবার মুখী কবুতর আছে, খুব সুন্দর। ভাই রানিং ক্রিমবার গুলা
হ্যাঁ রানিং,
আর হলুদ মুখীও তো রানিং তাই না?
হলুদ মুখিও রানিং।
হলুদ গুলা কত চাইতেছেন আর ক্রিমবার কত চাইতেছেন?
হলুদ জোড়া যাচ্ছে 1500,
আর ক্রিমবার
ক্রিমবার জোড়া 1200 যাচ্ছে।
1200 আর 1500। তো একটা সময় আসলে এই ক্রিমবার মুখী বা মিলিবার মুখী এগুলোর অনেক দাম ছিল, তো এখন বর্তমানে হলুদের চাইতে এটার দাম কম চাচ্ছে। তো যাই হোক, হলুদ গুলার কোয়ালিটিও আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর কোয়ালিটি। 1500 টাকা দাম চাচ্ছে।
এইগুলো আপনার ভাই দেশিগুলার জোড়া কত করে চাইতেছেন?
এগুলো আমার দেশি। 550।
550 টাকা। আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
চালাইলাম, পাখি চালাইলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজ কবুতর আছে, 4 পিস গিরিবাজ। তো ভাই গিরিবাজের জোড়া কোনটা কোনটায়?
জোড়া হইতেছে এইটা, আর হইতেছে এইটা, আর এইটা হলো এইটা।
ও আচ্ছা, জোড়া কত করে চাইতেছেন ভাই?
জোড়া 600 টাকা চাইতেছে।
600 টাকা। আর এই দেশিগুলা কত করে চাইতেছেন?
দেশি 600 টাকা করে।
এই যে এই জায়গায় দুই জোড়া মক্ষী কবুতরের বাচ্চা আছে, লাল মক্ষী, দাম চাচ্ছে 500 টাকা, আর হচ্ছে ব্লোবার 500 টাকা। তো অনেক কম দামের মধ্যেই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর আছে। আমাদের খুব কাছের ভাই আপেল ভাই আর আমিনুল ভাই প্রত্যেক হাটেই মোটামুটি এই হাটে আসে। তো আজকে ওনাদের খাঁচায় বেশ কিছু কবুতর আছে। ওটা কার? তো এই যে প্রথমে এখানে একটা কিং এর মাদি না নর? নর। নর পায়রা না পায়রি? দাম কত? 1100 টাকা। আর এই যে আপেল ভাইয়ের কাছে চলে আসলাম। ভাই লুটনের জোড়া দাম কত চাইতেছেন?
হ্যাঁ জোড়া 1000।
আর মুখী কি সব ছোটা নাকি?
হ্যাঁ সব বাইরে।
মাক্সি এটা কি আপনার নর না মাদি?
মাদি।
দাম কত?
500 টাকা।
500 টাকা। আর আপনার এই যে এই কালারের ইন্ডিগো 400 টাকা।
এটা 400 টাকা।
এখানে ভাই ক্যাপাচিনো এটা জোড়া দাম কত চাইতেছেন?
জি। 1000।
রানিং?
হ্যাঁ রানিং।
আর লোটন
লোটনের বাইরে
দাম কত?
300 টাকা।
300 টাকা। আর হচ্ছে আপনার এই যে এখানে বিভিন্ন একটা ব্লু বার রেটের নর না মাদি দাম কত?
মাদি। 400 টাকা।
400 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আসলে খুব ভালো মানের কিছু গিরিবাজ কবুতর আছে।
কালাদম কালাদম
তো ভাই এগুলা জোড়া কোনটায় কোনটায় জোড়া আছে না ছোটা ছোটা?
জোড়াই আছে।
দাম কত করে?
800 টাকা চাইতেছে।
800 টাকা। আচ্ছা, এই যে হাটের শেষ খাঁচা প্রায়। তো ভাই লালমুখীর কি জোড়া নাকি বাচ্চা?
বাচ্চা বাচ্চা
দাম কত চাইতেছেন?
700 টাকা চাইতেছি।
700 টাকা। আর ব্লু বার্লেস রেসারের নর কত?
নর কত রকম 400 টাকা চাইতেছি।
400 টাকা। আর ভাই এটা কি বিক্রি করবেন নাকি নাকি নর না মাদি?
না, ওটা বিক্রি করবো না।
আচ্ছা, তো হাটে আজকের হাটটি মোটামুটি ওরকম ছিল না, আগের হাটটি খুব সুন্দর জাঁকজমক ছিল, অনেক লোকজন ছিল আর অনেক দামি দামি কবুতরও ছিল হাটে। তো আজকের হাটে মোটামুটি যে ধরনের কবুতর ছিল সবগুলোই দাম দর জানানোর চেষ্টা করেছি। আর এই যে এখানে কিছু পাখি পাবেন প্রত্যেক হাটের মতোই, আর খাবারের দোকান আছে। তো হাটের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিনিয়ত যদি আসলে আপনারা কমেন্ট করেন, নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হই, অবশ্যই একটি করে কমেন্ট করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ সবাইকে।